सुनो,
कहो,
कहा,
सुना,
कुछ हुआ क्या?
अभी तो नहीं, कुछ भी नहीं।
सुनो,
कहो,
अरे कहा,
सुना,
कुछ हुआ क्या?
ओ, अभी तो नहीं, कुछ भी नहीं।
अरे चली
हवा।
নমস্কার, আমি স্বপন। আজকে আপনাদের সাথে আমার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা, আমার আন্তরিক নমস্কার আমার প্রত্যেক বন্ধুদের, গুরুজনদের, সাবস্ক্রাইবারদের, ফলোয়ার্সদের, শুভানুধ্যায়ীদের। আশা করি সবারই সুনিদ্রা হয়েছে, ভালো আছেন। গতকাল 8 তারিখ বুধবার, 8ই অক্টোবর 2025 সাল, কলকাতার IFA SHIELD এত বছরের পুরনো কলকাতা লিগের মতো IFA শিল্ডের গরিমা নষ্ট করে ফেলেছে। তার একটাই কারণ, আমাদের কর্মকর্তাদের জন্য। একটা IFA শিল্ডে আগে, বিগত 30 বছর আগে, 25-30 বছর আগে কি তারও বেশি, আমি নিজে গিয়ে খেলা দেখেছি তখন ছাত্র অবস্থায়। IFA শিল্ডে তখন বাইরে থেকে কত টিম আসতো, পিংয়ং, পাস ক্লাব, কত ভালো ভালো টিম ইরান থেকে, উত্তর দক্ষিণ কোরিয়া থেকে। এইসব এখন গরিমা নেই, শেষ হয়ে গেছে। এখন টিমই আসতে চায় না। তার একটাই কারণ কি জানেন? মাঠে দর্শক প্রায় হয় না। এর জন্য দায়ী আমাদের কর্মকর্তারা। IFA শিল্ডে কোনো বিদেশি টিম আসে না এখন। আগে আসতো, কি গরিমা ছিল এই টিম, এই IFA শিল্ডে মাতামাতি কি হতো কল্পনা করা যায় না। আর এখন দেখুন IFA শিল্ডের কি পরিস্থিতি, একটা খেলা দেখাতে পারে না। এতগুলো চ্যানেল, বাংলা চ্যানেল আছে টিভিতে, তা না গিয়ে কি SSEN বলে একটা কি অ্যাপ, সেই অ্যাপ আমি তো খুলতেই পারিনি, ডাউনলোড যদিও করলাম। আর অধিকাংশ মানুষই, যতটুকু আমার কাছে রিপোর্ট, যতগুলো আমি জানতে পেরেছি, অধিকাংশ মানুষই এই অ্যাপটা খুলতেই পারেনি। এত টিভিতে চ্যানেল আছে, IFA কর্মকর্তাদের এতই অর্থের অভাব, যদিও বিনা টিকিটে খেলার ব্যবস্থা করেছেন, তাই বলে কি এরকম ভিখারি দৈন্যদশা, একটা ভালো লাইভ দেখাতে পারছে না? ঠিক কলকাতা লিগেরও সেই একই অবস্থা। যাই হোক, এসব বলে তো সময় নষ্ট করে লাভ নেই, এগুলো আমাদের কপাল। এইভাবে কি আর ভারতীয় ফুটবলের উন্নতি হবে? কোনোদিনই হবে না, হতে পারে না। যাই হোক, গতকাল বুধবার ছিল 8 তারিখ, 8ই অক্টোবর পুজোর পরে 2025 সাল। IFA শিল্ডে প্রথম খেলা পড়েছিল, একদম খুবই দুর্বল টিম, কোনো বিদেশি নেই, শ্রীনিধি। আর বিপক্ষে ছিল শক্তিধর লাল হলুদ ইস্টবেঙ্গল এফসি, ইমামি ইস্টবেঙ্গল, বর্তমান অধুনা। তো শুরুতেই ডার্বির দামামা তো বেজেই গেল অস্কার ব্রুজোর টিমের। 4 গোলে জিতেছে কালকের খেলা। হয়তো সেই গোলটা 7 থেকে 10 গোল হতে পারতো। আমি অন্য একটা চ্যানেল থেকে দেখছিলাম খেলাটা। যাই হোক, প্রচুর গোল মিস হয়েছে, তাই গোলটা 4-0 গোলে, 4-0 গোলেই পর্যন্ত থেকে গেছে, আটকে গেছে ইস্টবেঙ্গল। হয়তো গোলটা আরও 7, 8, 9, 10 হতে পারত। গোলগুলো যারা করেছে দেখুন, জয়গুপ্তা নতুন যে এসছে, জয়গুপ্তা দুর্ধর্ষ খেলেছে, কারণ প্রচুর ওভারল্যাপ করেছে, একদম প্রচুর জায়গা পেয়েছে মাঠে। শ্রীনিধির মতো ক্লাব অবশ্য, শ্রীনিধি একদম দুর্বল থেকে দুর্বলতর টিম, একটা বিদেশি নেই, যাই হোক, কিন্তু জয়গুপ্তা কালকে এতবার ওভারল্যাপ করে একটা গোল করেছে, ঠিক কথা। জয়গুপ্ত পারফরমেন্স নিয়ে কোনো সন্দেহ নেই। গত বছর আইএসএলে দুর্ধর্ষ খেলেছে, দুর্ধর্ষ খেলেছে। এবছর ইস্টবেঙ্গলে এসছে, যথেষ্ট ডিফেন্স খুব শক্তিশালী হবে, এতে নো ডাউট। কিন্তু এত স্পেস নিয়ে পরবর্তীকালে জয়গুপ্তা সেই সুযোগ থাকবে কি না সেটা সময় বলবে। কাঁচরাপাড়া থেকে ধরুন কল্যাণীর দিকে এগোতে থাকলে মাঠ জুড়ে এখনও প্রায় মাথা দোলাচ্ছে কাশফুল। কাশফুল তো দেখতে খুব ভালো লাগে। আর হাওয়ায় পালকের মতো উড়ে বেড়াচ্ছে সাদা ফুল। মেঘলা আকাশের সামনে দাঁড়িয়ে এমন দৃশ্য দেখতে খুব ভালো লাগে, যেগুলো 30-40 বছর আগে আমরা দেখতাম গ্রামে গঞ্জে বা আমাদের শহরাঞ্চলে। এখন তো কাশফুল প্রায় নেই বললেই চলে। গ্রামের দিকে গেলে আপনি তা দেখতে পাবেন। এমন দৃশ্য দেখতে দেখতে জানেন, তার উপরে যদি কল্যাণী স্টেডিয়াম জুড়ে ঢাকের বোল, পুজো চলে গেলেও তার গন্ধ রয়ে গেছে। আর বুধবার সেরকমই একটা মায়াবী বিকেলে শ্রীনিধি ডেকান, সেই শ্রীনিধি ডেকানকে IFA শিল্ডের উদ্বোধনী ম্যাচে ইস্ট বেঙ্গল, ইমামি ইস্ট বেঙ্গল 4-0 গোলে হারিয়ে দিয়ে তাদের IFA শিল্ডের অভিযান শুরু করল। তো বলতে পারেন যে খুব দুর্বল টিম, ডেফিনেটলি দুর্বল টিম, অনেক গোল করতে পারত। এ তো ইস্টবেঙ্গলে এখন এই রোগটা এখনও পর্যন্ত যায়নি, জানি না কবে যাবে। গেলে যত তাড়াতাড়ি যায় ততই টিমের পক্ষে মঙ্গল। তার কারণ এবছর অন্যান্য বছরের তুলনায় খুব সুন্দর টিম হয়েছে, ভালো বিদেশি এসছে, আরেকটা বিদেশি আসার কথা, ভালো স্ট্রাইকার, হয়তো এই অভাবটা, গোল করার অভাবটা হয়তো মিটবে, সেই আশায় আমাদের থাকতে হবে। আর একটা কথা হচ্ছে যে যেটা বলছিলাম যে যদিও এত কিছুর পরেও ইস্টবেঙ্গলের যে দারুণ কিছু পরীক্ষা হলো তা বলা যাচ্ছে না। প্রতিপক্ষ শ্রীনিধি ডেকানে একজনও বিদেশি নেই, যেটা বলছিলাম আপনাদের একটু আগে। আর দেশীয় ছেলেরাও সেই তথৈ বছর অবস্থা, সামান্যতম লড়াই দিতে পারলেন না। সারাক্ষণ এই শ্রীনিধি ডেকানের 11 জন প্লেয়ার সারাক্ষণ গোলমুখ আটকে দেওয়ার চেষ্টা করলো, ডিফেন্স করে গেল। কিন্তু ইস্টবেঙ্গলের মতো টিমকে এরকম ডিফেন্স করে কি আটকানো যায়? হয়তো 2-3টে গোল বাঁচানো গেল। তা গোলকিপারও কালকে অনেকগুলো গোল সেভ করেছে। তো খুব বড় জোর 2-3 বার ওই ইস্টবেঙ্গলের বক্সের কাছে ওরা বল নিয়ে যেতে পেরেছে। ফলাফল 5-0, 6-0, 7-0, 8-0, 10-0 হতেই পারত। একাধিক গোল মিস যেমন হয়েছে, তেমনি শ্রীনিধি ডেকানের গোলকিপার যে আদিল ফাইজাল বেশ কিছু ভালো সেভ করেছে। আর জিতেও তাই গোল মিস নিয়ে কিছুটা চিন্তায় আছে অস্কার ব্রুজো, ইস্টবেঙ্গলের কোচ, বর্তমান কোচ, ভালো কোচ, ডেফিনেটলি খুব ভালো কোচ, দুর্ধর্ষ তার গেম রিডিং, সেটা একদম সন্দেহাতীত। 2 বছর তার এই বছরটা নিয়ে 2 বছর করলো, গত বছরের কথা ছেড়েই দিন, হাতে কোনো সময় পায়নি, একদম হট সিচুয়েশনে তাকে আসতে হয়েছিল, চ্যালেঞ্জ তিনি নিয়েছিলেন, সেই জন্য তাকে কুর্নিশ দিই। ভয়ে পিছিয়ে যাননি তিনি, তিনি জেনে শুনে ওই হট সিচুয়েশনে হট সিটে এত বড় একটা নামি বড় ক্লাবের কোচ হয়ে এসেছিলেন, তখন ইস্টবেঙ্গলের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। এই অবস্থায় এসে তিনি অনেক রোগ তিনি সারিয়েছেন। চ্যাম্পিয়ন হতে পারার কথা নয়, কিন্তু একটা ভালো অবস্থায় অন্তত তিনি টিমটাকে নিয়ে আসতে পেরেছিলেন। সেই ক্ষমতা, তার প্রতিভার ঝলক আমরা সেই সময় দেখেছিলাম গত বছর 2024 সাল। এবার 2025 সালে তিনি যেসব বিদেশিগুলো চয়ন করে এনেছেন, দেখে মনে হচ্ছে মোটামুটি বোঝা যাচ্ছে যে তার ফুটবল জ্ঞান বা শিক্ষাটা অনেক গভীরতা আছে, প্রচণ্ড তিনি গেম রিডিংটা তিনি করেন। এটা আমাদের ইস্টবেঙ্গলের পক্ষে মঙ্গল, ভালো। আর এই যে প্রথম গোল 22 মিনিটে মিগুয়েলের ফ্রি কিক থেকে জয়গুপ্তার গোল, লাল হলুদ জার্সিতে এটাই প্রথম জয়গুপ্তার প্রথম গোল। ডিফেন্ডার হয়েও তিনি গোলটা করেছেন এবং এটাই এ বছরে তিনি ইস্টবেঙ্গল হয়ে এই প্রথম খেললেন। আর ওভারলেপে তিনি বারবার উঠে এসছেন, এটা তার অভ্যেস আছে ওভারলেপে গিয়ে গোল করা। তবে অন্য টিমের বিরুদ্ধে জয় গুপ্তা এতটা স্বাধীনভাবে খেলতে পারবেন কিনা সেটা সময় বলবে। 38 মিনিটে দ্বিতীয় গোল বিপিন সিংয়ের গোল নয়, বিপিন সিংয়ের ক্রস থেকে ক্রেসপো সোল ক্রেসপোর হেডে গোল। Soul Crespo attacking midfielder, ভালো খেলেন, নো ডাউট, ভালো উচ্চতা, পায়ে ভালো শট আছে, হেডটা কিন্তু তিনি খুব ভালো করেন। এই হেডে তিনি গত বছর অনেক গোল করেছিলেন, এই বছরও করলেন। ক্রেসপোর দ্বিতীয় গোল বিপিন সিংয়ের ক্রস থেকে। আর বিরতির পরে আবারও সেই বিপিনের ক্রস থেকেই এবং হামিদের ভলিতে আবার গোল। তাকে হামিদ খেলেছে ফরওয়ার্ডে, ব্রাজিলের প্লেয়ার। আর শেষ গোলটা সাউলের কর্নার থেকে জিকসন সিং, সাউল ক্রেসপো তো খুব ভালো কর্নার করতে পারেন। তো ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজো কোনো ঝুঁকি নিতে চাননি। তার কারণ হচ্ছে যে প্রথমে তিনি 4 বিদেশি, পরে ক্রেসপোর জায়গায় সিবিলিওকে মাঠে তিনি নামিয়ে দিয়েছিলেন। তার কারণ হচ্ছে যে সবাইকে মোটামুটি তিনি ম্যাচ ফিট করতে চাইছেন, তার লক্ষ্য ছিল সেটাই। আর তেমনই টিমের মধ্যে একটা ভালো বোঝাপড়া তিনি করতে চাইছেন। আসল লক্ষ্য ছিল যে টিমের মধ্যে ছন্দটা, বাঁধনটাকে তৈরি করা, ঠিক রাখা। কারণ ফাইনালে যদি আবার সে মোহনবাগান উঠে IFA শিল্ডের ফাইনালে, তাহলে পুরোপুরি মোটামুটি ইস্টবেঙ্গল ক্লাবকে তৈরি থাকতে হবে। আর এই অবস্থায় তিনি প্রত্যেক প্লেয়ারকে খেলিয়েছেন কালকে, গতকাল। তিনি প্রত্যেক প্লেয়ারকে চাঙা রাখতে চাইছেন, ফিট রাখতে চাইছেন এবং একটি টিমের মধ্যে একটা ভালো বোঝাপড়া তিনি তৈরি করে দিতে চাইছেন। মরশুমের প্রথম শুরু হয়েছে, প্লেয়ার তার অস্কার ব্রুজোর সবচেয়ে যেটা প্লাস পয়েন্ট যে এবছর 2025 সাল, এবছর তার হাতে খুব ভালো ভালো প্লেয়ার আছে, একজন স্ট্রাইকার আসার কথা।
আর আরেকটা কথা হচ্ছে যে এই দিনই আবার ইস্টবেঙ্গলের কোচ হিসেবে এক বছর তিনি পূর্ণ করলেন অস্কার ব্রুজো। আর বলেও ফেললেন গতবারের চেয়ে এবারের অনেক তফাৎ। এটা ঘটনা, গতবার এসেছিলাম একেবারে আগুনের পরিস্থিতির মধ্যে, একদমই সত্য, ধ্রুব সত্য কথা, তিনি পিছিয়ে যাননি। বাংলাদেশের কোচ ছিলেন এই রবিনসন, যেবার মোহনবাগানের হয়ে খেলবে নতুন রিক্রুটেড রবিনসন, মিগুয়েল, এই দুজন একই টিমে খেলেছিল বাংলাদেশে, লিগ চ্যাম্পিয়ন করেছেন বাংলাদেশের লিগে। সেই অস্কার ব্রুজো তিনি চ্যালেঞ্জ নিতে জানেন, তার কারণ হচ্ছে নিজের উপর খুব বিশ্বাস ভরসা আছে, তিনি একজন ভালো কোচ, আমরাও দেখতে পাচ্ছি তাই। তার মস্তিষ্ক, তার গেম রিডিং, তার বিদেশি চয়ন, টিমটা তিনি পুরোপুরি ওই সিবাই সিটং আছেন ঠিকই হেড রিক্রুটার হিসেবে, কিন্তু অতি অবশ্যই অস্কার ব্রুজোর পরামর্শেই তিনি প্রত্যেকটা ফুটবলারকে রিক্রুট করেছেন। আপাতত দৃষ্টির এখন পর্যন্ত ইস্টবেঙ্গল টিমের বিদেশি চয়নটা খুব একটা খারাপ হয়নি, তবে মাঠ এবং খেলা দুটি ভালো এবং খারাপ হয়ে কথা বলবে, পারফরমেন্সটা কীরকম হয়। আর এই নিয়ে কোনো সন্দেহ নেই যে ইস্টবেঙ্গলের বিদেশি নির্বাচন অবশ্যই যথেষ্ট ভালো হয়েছে। ব্রাজিলিয়ান মিগুয়েল টিমকে খেলাচ্ছেন, সুন্দর খেলাচ্ছেন, যেটা মাদিহ তালাল খেলাতেন, তার আগে খেলাতেন মেহতাব হোসেন। তো মিগুয়েল কালকে টিমটাকে খুব ভালো খেলিয়েছেন, এটা একটা বিরাট প্রাপ্তি ইস্টবেঙ্গলের। আর রশিদ, প্যালেস্টাইন থেকে আসা রশিদ, এর আগেও পরীক্ষিত, খেলেছেন তিনি আইএসএলে, খুব ভালো প্লেয়ার, ভালো শট আছে, একদম মাপা ঠিকানায় তিনি পাস দিতে পারেন রশিদ। এই রশিদ কালকে মাঝমাঠটা খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করেছেন। দেখুন, মরক্কন হামিদ, আমি ভুল বলেছিলাম, ব্রাজিলিয়ান প্লেয়ার নয়, মরক্কো থেকে আসা হামিদ। এই মরক্কোয়ান হামিদের পায়ে ভালো কাজ আছে, ভালো স্পিড আছে, গোলটা খুব ভালো চেনেন, এটা একটা প্লাস পয়েন্ট। আর তারপর তো আমরা জানি বিপিন সিংয়ের দুর্ধর্ষ বা প্রান্ত থেকে দুর্ধর্ষ গতি, চোরা গতি, ভালো সেন্টার করতে পারেন, ভালো পায়ে শট আছে। তবে বিপিনকে গোল করার ব্যাপারে আরেকটু সচেতন হতে বা একটু দক্ষতাটা বাড়াতে হবে। নো ডাউট খুব ভালো প্লেয়ার, বিগত বেশ কয়েক বছর ধরে বোম্বাই এফসিতে খুব ভালো খেলেছে, 7-8 বছর একটা টিমে তিনি সার্ভিস দিয়েছেন। এবছর ইস্টবেঙ্গলে দেখা যাক, আমরা যারা ইস্টবেঙ্গল গুণগ্রাহী বা ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য একটা আশা অবশ্যই থাকবে, এটা মানে বলার নয়। আরেকটা কথা হচ্ছে যে যেটা বলছিলাম যে বিপিন সিংকে গোল করার জন্য একটু নিখুঁত হতে হবে। অনেকগুলো গোল মিস হয়েছে তার, কালকে অনেকগুলো গোল বারের উপর দিয়ে গেছে। যাই হোক, প্রথম ম্যাচ, এতগুলো কাটাছেড়া করার দরকার নেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর একটা সময় ছিল যখন পুজোর ঠিক আগে আগে না এই শিল্ড খেলাটা, IF shield খেলাটা শেষ হয়ে যেত, আমরা খেলা দেখতে যেতাম, আমার কথাই বলি। তারপরে ইস্টবেঙ্গল তখন আইএফসিতে অনেক ক্ষেত্রে চ্যাম্পিয়ন হয়েছে, খুশি মনে আমরা পুজো দেখতে বেরাতাম। আর এখন তো কলকাতা টিম চ্যাম্পিয়ন হলে সমর্থকদের পূজার আনন্দ বেড়ে যেত, তখনকার সময় সত্যি কথা তাই। আর এখন তো সবই ক্যালেন্ডার চেঞ্জ হয়ে গেছে। এবার দীপাবলির ঠিক আগে শেষ হচ্ছে এই IF shield. IFA shield এত পুরনো, তার গরিমা বলে কিছু নেই। আগে কত বিদেশি বিদেশি টিম আসতো, রাশিয়া থেকে আসতো, কোরিয়া থেকে আসতো, ইরান থেকে আসতো, এখন তো আর দেখা যায় না। আরেকটা হচ্ছে যে এই যে গতকাল বুধবার বিকেলে সবুজ মানে একদম বিকেলের সবুজ কল্যাণীতে, কল্যাণী স্টেডিয়ামে খেলা হয়েছে কাল, আলোর উৎসবের দিকে এক ধাপ এগিয়ে রইল ইমামি ইস্ট বেঙ্গল আলোর টিম। বাকি কথা তো ভবিষ্যৎ বলবে। আর ফাইনালে যদি ডার্বি হয় মোহনবাগানের বিরুদ্ধে, তাহলে তো কথা নেই, 16 কলা 16 আনা পূর্ণ হয়ে যাবে ফুটবলের আমেজটা। হারজিতটা তোলা থাকুক, সেটা ভবিষ্যৎ বলবে, দেখা যাবে। তবে ইস্টবেঙ্গলের আনন্দ আশা বুক বাঁধতে পারেন, ভালো কোচ, গত বছরের তুলনায় এবছর টিম যথেষ্ট যথেষ্ট প্রত্যেকটা ক্ষেত্রে ভালো বিদেশি চয়ন হয়েছে, একদম নিশ্চিন্ত, কোনো চিন্তাও নেই। আশা করা যাক যে এবছর ভালো রেজাল্ট ইস্টবেঙ্গল, ইমামি ইস্টবেঙ্গল করতে পারবে, সমর্থনের মুখে হাসি ফোটাতে পারবে।
আজ এইটুকু, এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি।